নমস্কার বন্ধুরা, আমি আপনাদের প্রিয় Rajat Chakraborty. আপনারা দেখতেছেন আমার চ্যানেল Rajat Chakraborty সনাতন বৈদিক ধর্ম সাধনা বাংলা। আমি আজকে বলবো আমাদের পুরাণের একটি অংশ অষ্টাদশ মহাপুরাণ নিয়ে। অষ্টাদশ মহাপুরাণ নিয়ে আমাদের অষ্টাদশ মহাপুরাণ হলো হলো ব্রহ্মপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণুপুরাণ, শিবপুরাণ, ভাগবত পুরাণ, নারদীয় পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, অগ্নি পুরাণ, ভবিষ্য পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ, বরাহ পুরাণ, বামন পুরাণ, কূর্ম পুরাণ, মৎস্য পুরাণ, গরুড় পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ। এই আঠারোটিকে আমরা মহাপুরাণ হিসেবে জানি। একদিন আমাদের আরও আঠেরোটি পুরাণ আছে যেটিকে উপপুরাণ হিসেবে চেনা হয়। ওটি নিয়ে কালকে আমরা একটা ভিডিও ব্লগ মানে শর্ট ভিডিও তৈরি করব। আজকের মতো এইটুকু। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় মহাকাল, জয় মা কালী।